প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। ক্লৈব্যং মাস্ম গমঃ পার্থ নৈতত্তজ্জুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। হে পার্থ, তুমি এই নপুংসকতার দিকে ঝুঁকো না, এটি তোমার সঙ্গে মানায় না। এই ক্ষুদ্র হৃদয়ের দুর্বলতাকে ত্যাগ করে উঠে দাঁড়াও হে শত্রু দমনকারী অর্জুন। ক্লৈব্যং নপুংসকতা, কাপুরুষতা, ভীরুতা, মা স্ম গম কখনো গ্রহণ করো না বা এর পথে যেও না। পার্থ, পার্থ কুন্তিপুত্র অর্জুন, নয় তৎ এটি মোটেও নয়, তৈ উপপদ্যতে তোমার সঙ্গে মানায় না, তোমার উপযুক্ত নয় বা শোভা পায় না। ক্ষুদ্রম ক্ষুদ্র বা নীচ মানসিকতা, হৃদয় দৌর্বল্যম হৃদয়ের দুর্বলতা, মানসিক ভীরুতা, তক্তা ত্যাগ করে, উত্তিষ্ঠ উঠে দাঁড়াও, পরন্তপ শত্রু দমনকারী বীর যোদ্ধা। এই শ্লোকে ভগবান কৃষ্ণের উপদেশ অত্যন্ত দৃঢ় এবং কঠোর। অর্জুন যুদ্ধে স্বজনদের প্রতি করুণায় ভেঙে পড়ে যুদ্ধ করতে অস্বীকার করেছিল। কৃষ্ণ স্পষ্টভাবে জানিয়ে দিলেন, এটি দয়া নয়, এটি দুর্বলতা। ক্লৈব্যম শব্দটি শক্তিশালী। এর অর্থ দীনতা, ভীরুতা, এমন মনোভাব যা যোদ্ধার জন্য অযোগ্য। কৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি যে চরিত্রের মানুষ, তোমার মতো বীর যোদ্ধার কাছে এই আচরণ মানায় না। ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম, এটি এমন দুর্বলতা যা উচ্চ মানসিক শক্তিকে ভেঙে দেয়। অর্জুনের মনোভাব ছিল স্বজনদের দেখে আবেগে ভেসে যাওয়া, কিন্তু তা ধর্ম ও কর্তব্যবোধকে ঢেকে ফেলছিল। কৃষ্ণ জানেন, যদি এই দুর্বলতা অতিক্রম করতে না পারে, তবে অর্জুন জীবনের বাকি সময় অনুতাপে পুড়বে। উত্তিষ্ঠ পরন্তপ, এই দুটি শব্দে গীতা উপদেশের বাস্তব শিক্ষা নিহিত, শুধু তত্ত্ব নয়, বাস্তব কর্ম। অর্জুন তাকে কৃষ্ণ শুধু চিন্তা পাল্টাতে বলেননি, উঠে দাঁড়াতে বলেছেন।
বীরত্ব মানে ভয় না থাকা নয়, বরং ভয়কে জয় করে কর্তব্য পালন করা। এই শ্লোকটি মানুষকে শেখায় যে জীবনে বড় সংকটের মুহূর্তে আবেগ আমাদের দুর্বল করতে পারে, কিন্তু সঠিক পথ হলো আবেগমুক্ত নৈতিক সিদ্ধান্ত নেওয়া। অর্জুন যুদ্ধ করতে অস্বীকার করে কাঁদছিলেন। কৃষ্ণ প্রথমে তাকে বোঝালেন। এই শ্লোকে তিনি আরও স্পষ্টভাবে জানালেন, তার আচরণ একজন কুরুবংশীয়, একজন ক্ষত্রিয়, একজন মহাবীর অর্জুনের উপযুক্ত নয়। এই কঠিন ভাষা অর্জুনের বীরত্বকে জাগিয়ে তোলার মাধ্যম। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? সংকটের সময় ভীরুতা ধরে রাখলে জীবনের গুরুত্বপূর্ণ কর্তব্য নষ্ট হয়ে যায়। বড় মানুষের পরিচয় তার শক্তি, সত্য, সাহস, দুর্বলতা নয়। আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। জীবনের কঠিন সময়ে উঠে দাঁড়ানোই বিজয়ের প্রথম ধাপ। আত্মসম্মান এবং চরিত্র উভয়ই সাহস দাবি করে। সত্যিকারের দিশারি কখনো ভুলকে প্রশ্রয় দেয় না, প্রয়োজনে কঠিন কথাই বলে, দায়িত্ব থেকে পালানো নয়। অর্জুন উবাচ, কথম ভীষ্মম অহম সংখ্যে দ্রোণম চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হ রিসূদন। অর্জুন বললেন, হে মধুসূদন, যুদ্ধে আমি কিভাবে ভীষ্ম পিতামহ এবং আচার্য দ্রোণকে তীর দিয়ে আক্রমণ করব? তারা তো পূজার যোগ্য। হে শত্রু বিনাশকারী কৃষ্ণ। অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন বললেন, কথম কিভাবে বা কোন উপায়ে, ভীষ্মম ভীষ্ম পিতামহকে, অহম আমি, সংখ্যে রণে, দ্রোণম চ দ্রোণ আচার্যকে, মধুসূদন মধু নামক অসুর বিনাশকারী কৃষ্ণ, ইষুভি তীর দ্বারা, প্রতিযোৎস্যামি প্রতিযুদ্ধ করব, পূজার্হ পূজার যোগ্য, অরিসূদন শত্রু বিনাশকারী কৃষ্ণ। এই শ্লোকে অর্জুনের অন্তর্দ্বন্দ্ব আরও স্পষ্ট হয়। তিনি শক্তিশালী ক্ষত্রিয়, কিন্তু একই সঙ্গে ভীষ্ম দ্রোণের প্রতি তার গভীর ভক্তি ও কৃতজ্ঞতা আছে। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তার মনে হচ্ছে, যাদের থেকে আমি জীবন, আদর্শ, শিক্ষা সব পেয়েছি, তাদের শরীরে কিভাবে আমি তীর বিদ্ধ করব? অর্জুনের এই দুর্বলতা দয়া নয়, এটি আসলে অতিরিক্ত আবেগের ফল। তিনি ভুলে যাচ্ছিলেন ভীষ্ম এবং দ্রোণ অন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন। ধর্ম রক্ষার জন্যে যুদ্ধ অপরিহার্য। ব্যক্তিগত স্নেহের চেয়ে কর্তব্য বড়। অর্জুনের এই প্রশ্ন হৃদয়স্পর্শী, কারণ গভীর মমতা থাকা সত্ত্বেও কখনো কখনো মানুষের বড় কর্তব্য তাকে কঠিন পথ বেছে নিতে বাধ্য করে। কৃষ্ণের উদ্দেশ্য এখানে অর্জুনকে বোঝানো যে ধর্ম ও ন্যায়ের ক্ষেত্রে কোনো ব্যক্তিগত সম্পর্ক বিচার্য নয়। যে অন্যায়কে সমর্থন করে সে স্বজন হলেও প্রতিরোধযোগ্য। অর্জুনের এই প্রশ্ন মানবিক, কিন্তু যুদ্ধের ন্যায় নীতি ও রাষ্ট্রধর্মের দৃষ্টিতে দুর্বলতা। অর্জুন যুদ্ধচক্রের মধ্যে আটকে পড়েছেন। একদিকে তার গুরু পিতামহ, অন্যদিকে তার ক্ষত্রিয় কর্তব্য। যুদ্ধ শুরু হবার ঠিক আগে তিনি বুঝতে পারছেন না কার পক্ষ নেবেন, ন্যায়ের না আবেগের। তার মন সম্পূর্ণ দোলাচলে। তাই তিনি কৃষ্ণের কাছে প্রশ্ন রেখেছেন, গুরুদের প্রতি সম্মান আর ধর্ম রক্ষার কর্তব্য কোনটি বড়? এই প্রশ্নের মাধ্যমেই গীতার মূল শিক্ষার সূচনা ঘটে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? জীবনে অনেক সময় কর্তব্য ব্যক্তিগত সম্পর্কের চেয়ে বড় হয়ে দাঁড়ায়। আবেগের বশে সিদ্ধান্ত নিলে সঠিক পথ হারিয়ে যেতে পারে। ন্যায়ের পথে দাঁড়াতে গেলে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। যারা সম্মানীয় তারাও যদি ভুল পথে যায়, তাদের অনুসরণ করা উচিত নয়। সত্যিকারের নেতা মানসিক দ্বন্দ্ব স্বীকার করে এবং সঠিক পথ খোঁজে। মানবতা ও কর্তব্যের সংঘাতে বুদ্ধি ও ধর্ম এই দুইয়ের আলোকে পথ বেছে নেওয়া একান্ত প্রয়োজন।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।